সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, N S B ডির পক্ষ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ডিয়ার লার্নার্স, আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি অনুচ্ছেদ রচনা আলোচনা করব, সেটি হলো সামাজিক যোগাযোগ মাধ্যম। খুবই গুরুত্বপূর্ণ, বর্তমান সময় উপযোগী একটি অনুচ্ছেদ। তো চলো বন্ধুরা, আমরা অনুচ্ছেদ রচনাটি সহজভাবে শিখে নিই। যে মাধ্যম ব্যবহার করে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একে অপরের সাথে তাদের সুখ দুঃখ, আনন্দ বেদনা ইত্যাদি আদান প্রদান করতে পারে, তাকে সামাজিক যোগাযোগ মাধ্যম বলে। বর্তমান সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো প্রধানত অনলাইন নির্ভর, যেমন ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, স্কাইপি ইত্যাদি। তবে এগুলোর মধ্যে ফেসবুক বর্তমানে সবচেয়ে বেশি জনপ্রিয় যোগাযোগ মাধ্যম। দুই হাজার চার সালে মার্কিন প্রযুক্তিবিদ মার্ক জুকারবার্গ এটি প্রতিষ্ঠা করেন। বর্তমানে পৃথিবীর প্রায় একশো কোটিরও বেশি মানুষ ফেসবুকের মাধ্যমে একে অপরের সাথে জড়িত। এর মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে নিজের অনুভূতি শেয়ার করা থেকে শুরু করে বিজ্ঞাপন প্রচারণা চালানো যায়। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম দ্রুত বিস্তৃত হচ্ছে, কারণ অধিকাংশ সামাজিক মাধ্যমই বিনামূল্যে সেবা প্রদান করে থাকে। বেশিরভাগ মোবাইল ফোন ব্যবহারকারী এখন তাদের মোবাইল ফোন ব্যবহার করে টুইটার, হোয়াটসঅ্যাপ, মাইস্পেস প্রভৃতির মাধ্যমে নিজেদের সংক্ষিপ্ত জীবন বৃত্তান্ত তৈরি, বন্ধু তৈরি, ব্যক্তিগত কথোপকথন সংরক্ষণ, ছবি, ভিডিও এবং নিজেদের লেখা আদান প্রদান করতে পারে। এ সমস্ত ইতিবাচক দিকের পাশাপাশি সামাজিক ও যোগাযোগ মাধ্যমের কিছু নেতিবাচক দিকও রয়েছে, যেমন যুব সমাজ, বিশেষ করে শিক্ষার্থীরা এই ধরনের সামাজিক যোগাযোগের প্রতি আসক্ত হয়ে পড়ছে, ফলে তাদের পড়াশোনায় বিঘ্ন ঘটছে, এমনকি কেউ কেউ বিপথে চলে যাচ্ছে, কারণ তারা বন্ধুদের সাথে অশ্লীল ভিডিও আদান প্রদান করতে পছন্দ করে। পৃথিবীর সব কিছুরই ভালো মন্দ দুটি দিক থাকে, তবে আমরা যদি যোগাযোগ মাধ্যমগুলোর খারাপ দিকটি গ্রহণ না করে এর ভালো দিকটি গ্রহণ করি, তাহলে আমরা যোগাযোগকে আরও সুন্দর, নির্বিঘ্ন ও দ্রুত করতে পারব। তো ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা সহজেই অনুচ্ছেদ রচনাটি বুঝতে পেরেছ। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো টেক কেয়ার, আল্লাহ হাফেজ।